বন্ধুরা, আমরা চলে আসলাম সিলেটের একটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে। আর ওদিক দিয়ে পাথর এবং মেশিনগুলা এখানে পড়ে রয়েছে। সম্ভবত রাস্তা এবং সেতুতে কাজ করা হয়। আমরা যে পাথরের সামনে দাঁড়িয়েছি তার উপরেই কিন্তু ভারতের বিএসএফ আর ওই পাশ দিয়ে হলো বাংলাদেশের বিজিবি। তো আমরা তিস্তা নদীতে এখন সাঁতার কাটবো। বিশেষ করে সিলেটে যে বন্যা হয়, এই ভারতের ফারাক্কা বাঁধ ছাড়ার ফলেই বন্যা হয়ে তৃষ্ণা নদী দিয়ে প্রবেশ করে ভারত থেকে সরাসরি বাংলাদেশে পানি। Hey what's up guys, ISMAIL 77, another new vlog. Right now এখানে আমরা আছি ঠাটাকান্দা বাজারে। ওকে, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সরাসরি সিলেটে। তো বন্ধুরা, এইমাত্র আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম। তো রাইট now আমরা এখন প্রবেশ করলাম কুটিয়াডিতে। তো কুটিয়াডি, ভৈরব, তারপর দিয়ে এলো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট। তো বন্ধুরা, আমরা এখন কুটিয়াডিতে আছি। তো আজকে আপনাদেরকে সিলেটে নিয়ে ব্লগ দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন কুটিয়াডি বাজারটি অনেক বিশাল বড়। তো বন্ধুরা, আমরা রাত্রে রওনা দিচ্ছি। তো আপনাদের সাথে সকালে আমরা ব্লগও যুক্ত হয়ে যাব। তো ওকে, let's go, যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আমরা সিলেটে। তো হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার থেকে সরাসরি আমরা সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। তো এটি হলো সেনাবাহিনী ক্যাম্প, বিশাল বড়। সিলেটে বহু সংখ্যক সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম সিলেটের একটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে। তো বিশেষ করে এটি হাই স্কুল ছিল। তো এটি হলো সিলেটের লোহার ব্রিজ, আর ওদিক দিয়ে পাথর এবং মেশিনগুলা এবং গাড়িগুলা এখানে পড়ে রয়েছে। সম্ভবত রাস্তা এবং সেতুতে কাজ করা হয় এগুলো। সো ফাইনালি আমরা চলে আসলাম সিলেট জাফলং জিরো পয়েন্টে এবং তৃষ্ণা নদীতে আমরা এখন রাইট now অবস্থান করতেছি। তো আমরা তৃষ্ণা নদীতে এখন সাঁতার কাটবো। তো বহু সংখ্যক পর্যটক আজকে সিলেট জাফলং জিরো পয়েন্টে এসেছেন এবং আমরা যে পাথরের সামনে দাঁড়িয়েছি তার উপরেই কিন্তু ভারতের বিএসএফ আর ওই পাশ দিয়ে হলো বাংলাদেশের বিজিবি। তো বন্ধুরা, পানি খুব প্রচুর ঠান্ডা। তো আজকে তাপমাত্রাটা খুবই বেশি, বিশেষ করে আজকে প্রচুর গরম। তারপর আমরা পানিতে নামলাম, পানি কিন্তু আপনার প্রচুর ঠান্ডা। তো সবাই কিন্তু আপনার এখানে সাঁতার কাটতেছে। তো সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে এই তৃষ্ণা নদীতে সাঁতার কাটে প্রায় লোকে। বিশেষ করে সিলেটে যে বন্যা হয়, এই ভারতের ফারাক্কা বাঁধ ছাড়ার ফলেই বন্যা হয়ে থাকে। আর এই তৃষ্ণা নদী দিয়ে প্রবেশ করে ভারত থেকে সরাসরি বাংলাদেশে পানি। এবং আমরা এখন সিলেটে আছি, এই কারণে প্রথমেই সিলেট জেলাটি বন্যা বেশি হয় এবং সিলেট জেলাটি অনেক নিচু, বাংলাদেশের সবচেয়ে নিচু জেলা হলো সিলেট। তো এটা হলো আপনার টুরিস্ট স্পট, এখানে বহু সংখ্যক পর্যটক আছে প্রতিদিন। তো সিলেট জাফলং জিরো পয়েন্টের ভিউটা দেখুন অসাধারণ। তো তৃষ্ণা নদীতে খালি শুধু পাথর আর পাথর। তো বন্ধুরা, আপনারা এদিক দিয়ে আসলে পাথর আর পাথর পাবেন এবং আপনারা সাঁতার কাটতে গেলে যারা সাঁতার জানেন না তারা কিন্তু যে টায়ারের টিউবগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন এবং নিরাপদের জন্য আপনারা লাইফ জ্যাকেট ইউজ করতে পারেন। তো আমরা কোনোটাই করি নাই, কারণ আমরা সাঁতার জানি। তো বন্ধুরা, বহু সংখ্যক পর্যটক আজকে সিলেট জাফলং জিরো পয়েন্টে ভিড় করেছে। আর আমার পেছনেই ভারতের ডাউকি ঝুলন্ত ব্রিজ। তো এটা অসাধারণ একটি জায়গা।